আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি যার কোনো হিসাব নাই। এ মালিক, কিয়ামতের কঠিন ময়দানে আমাদের কি তুমি গুনাহগার বলে ডাক দিও না। আল্লাহ, আজকের মাহফিলে গভীর রজনীতে তাওবা কর, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনোদিন হারাম খাইব না, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর জীবনে কোনোদিন রোজা ছাড়ব না। মালিক রে, আর কোনোদিন সুদি লেনদেন করব না, আর কোনোদিন বেপরদাই চলব না। আল্লাহ, মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। ও রব্বে করিম, আল্লাহ, এই মাদ্রাসাকে যারা মহব্বত করেন, ভালোবাসেন, যারা যেইভাবে এর সঙ্গে সম্পৃক্ত আছে, আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও। যারা এখানে দান খায়রাত করেছেন, করবেন, আল্লাহ সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও, কোটি কোটি গুণ বৃদ্ধি করে আল্লাহ ইয়ার সবটুকু সোনার মদিনা রওজায়ে আতহারের মধ্যে পৌঁছায় দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। আল্লাহ, অনেক রোগীদের জন্য দোয়ার আবেদন করা হয়েছে। হাসপাতালে গেলে রোগীদের আত্মচিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যায়। এ মালিক, দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ঔষধের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই। তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে না। আল্লাহ, পরিচালনা কমিটির সহ আরো যারা অসুস্থ আছেন তাদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, শিফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও, মাদ্রাসার ছাত্র উস্তাদ এলাকাবাসী কমিটিকে তুমি কবুল করে নাও। মাদ্রাসার যত জরুরত আছে আল্লাহ গায়বী খাজানা থেকে পূরণ করে দাও। ও রব্বে করিম আল্লাহ, এই মাদ্রাসাকে যারা ভালোবাসেন তুমিও তাদেরকে ভালোবাসো আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমাদের অনেকেরই সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, আল্লাহ জানি না কে কোন সমস্যায় আছে, সবার সমস্যাগুলোকে দূর করে দাও, কামাই রুজি রোজগারে বরকত নসিব করে দাও, সহি সালামতে আল্লাহ আমাদের কুলে তাদেরকে তুমি পৌঁছাই দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, পৃথিবীর যেখানে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, আল্লাহ তাদেরকে আসমান থেকে তুমি সাহায্য নাযিল করে দাও। খাস করে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। ফিলিস্তিনের বাচ্চাদের চেহারায় গায়ে রক্ত দেখলে আল্লাহ আমাদের কলিজায় রক্তক্ষরণ হয়। মালিক রে, মেহেরবানি করে তুমি গায়েবী সাহায্য নাযিল করে দাও। হায়ানার বাচ্চারা, ইহুদির বাচ্চারা যদি হিদায়াত থাকে তাদের হিদায়াত দিয়ে দাও আল্লাহ। হিদায়াত না থাকলে তাদের কালো হাতগুলো ভেঙ্গে চুরমার করে দাও। আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও আল্লাহ। কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও। পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা, জাহেদা, সালেহা, নেককার, দিনদার হিসাবে কবুল করে দিও আল্লাহ। জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত উঠাইছেন আল্লাহ, সকলার দিলের নেক মাকাসেদগুলো পূরণ করে দাও, মাকাসেদে হাসানা গুলোকে কবুল করে নাও ও রব্বে করিম আল্লাহ। আজকের গভীর রজনীতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে। আমরা যারা হাত উঠাইছি মালিক, জানি না কার মা নাই, কার বাবা নাই রে আল্লাহ। যে মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের চোখ ঘরে যায়, মা বাবার মায়াবী চেহারাগুলো আর দেখি না। কত কষ্ট করে আদর স্নেহ মায়া মমতা দিয়ে আমাদেরকে বড় করে আল্লাহ। মা নাই, বাবা নাই, মা জনম দুঃখিনী মা। আমি কনসেপ্ট করার সাথে সাথে আবার সুন্দরী মাটা কঙ্কালের মতো হয়ে গেছে, কিছুই খাইতে পারে না, যা খাই মার বমি হয়ে যায়। আল্লাহ আল্লাহ। আমি আস্তে আস্তে বড় হতে লাগলাম, মা কলিজায় লাথি মারে। মা পৃথিবীর কারো কাছে বলে না, নীরবে ব্যথাগুলো সহ্য করে নেয়। দুনিয়াতে আসার সময় মার কলিজায় লাথি মারছে, কলসকে কলস রক্ত প্রবাহিত করে আল্লাহ মাকে বেহুশ করে আমি দুনিয়াতে আসলাম। দুইটা বৎসর মাকে ঘুমাইতে দেই নাই। আমার ক্ষুধা লাগছে, কান্না করছি রে আল্লাহ। মা কাঁচা ঘুমটা ভেঙ্গে আমার খাবারের ব্যবস্থা করছে। কনকনে শীতের মধ্যে মার কুলে পেশাব করে দিয়েছি। মা বিরক্ত হইয়া আমাকে ফেলে দেয় না, বরং ভিজা কাপড়টা তার নিচে আমাকে বুকের সঙ্গে জড়াইয়া রাত্রটা পার করে দিয়েছে। আল্লাহ আল্লাহ, বাবা কাঁধে কুলে নিয়ে আমাকে মানুষ করেছে, রক্ত পানি করে আমাকে মানুষ করেছে, মাথার ঘাম পায়ে ফেলে আল্লাহ আমার জন্য বাবা কোরবানি করেছে। ভালো কোনো কাপড় চোপড় পরে নাই, ভালো কোনো জুতা পরে নাই, আমার সন্তানটা একটু আরামে থাকবে। আজকে ঘরে যাই, মা নাই বাবা নাই। আল্লাহ আল্লাহ, গভীর রজনীতে বারবার তাদের চেহারাগুলো চোখের সামনে আসতেছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আল্লাহ তাদের পক্ষ থেকে মাপ চাই, ক্ষমা চাই রে আল্লাহ। আমাদের মা বাবাকে মাফ করে দিও, আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। এ মাদ্রাসার মধ্যে যাদের অবদান ছিল অনেকেই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, যারা কমিটিতে ছিলেন অনেকে নাই। আল্লাহ এখানে যত তিলাওয়াত হয়, যত ইবাদত বন্দেগী হয়, যত জিকির আজকার হয়, তাদের রুহের মধ্যে তুমি পৌঁছাই দিও আল্লাহ। যারা ব্যবসায়ী ভাইরা আছেন আল্লাহ, যারা বিভিন্ন ফ্যাক্টরির মালিক আছেন, যারা যে হালতে আছেন আল্লাহ তাদের সব কিছুতে বরকত দিও। এ মালিক আল্লাহ, মেহেরবানি করে দুর্ঘটনার হাত থেকে হেফাজত কইরো আল্লাহ। ইয়া মাবুদ, তুমি তাকাইয়া দেখো এই মানুষগুলো ঘরে যায় নাই, বাসায় যায় নাই, দুইটা হাত তুলে ভিক্ষুকের মতো তোমার কাছে কাঙ্গাল হয়ে আছে। তুমি যদি মাফ না করো কার কাছে যাব? কে আমাদেরকে মাফ করবে? আমাদের তো দ্বিতীয় কোনো মাওলা নাই। মালিক রে, আমি যদিও গুনাহগার, অনেক আলেম আমাদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক সাদা দাড়িওয়ালাদেরকে নিয়ে হাত উঠাইছি। আল্লাহ এখানে যারা হাত উঠাইছে, তুমি তাকাইয়া দিগো, চোখের পানি দিয়া গাল ভাসে।
আমাদেরকে তুমি জাহান্নামের আগুনে জ্বালাও না, পাপের কারণে জাহান্নামে দিও না। তাই তো বড় আশা নিয়ে তোমার কাছে হাত তুলে বসে। অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ মাফ করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ। এ মালিক, তুমি যেদিন ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপর্দ করে দিবে। ইমানদার বানায়া দুনিয়ার থেকে নিও, কলমাওয়ালা বানায়া দুনিয়ার থেকে নিও। আল্লাহ, আমি নালায়েক গুনাহগার, তোমার নবী কয় মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও। তাই আল্লাহ তোমার কাছে শেষ ফরিয়াদ, যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।